দেশনায়ক জনাব তারেক রহমানের প্রতিচ্ছবি, আপনারা হবেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি। আপনারা ঘরে ঘরে যেয়ে সেই বার্তাগুলো পৌঁছে দেবেন, যে বার্তার কথা আজকে আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। আমরা নারীর ক্ষমতায়নের কথা বলি, আমরা নারীর অধিকারের কথা বলি, আমরা নারী এবং পুরুষের সমমর্যাদার কথা বলি, সমতার কথা বলি। প্রকৃত অর্থে কি আমরা সেটা প্রতিষ্ঠা করতে পেরেছি? পেরেছি আমরা? আমরা এখনো পারিনি। সেই জায়গায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ্বাস করে বাংলাদেশের মোট জনসংখ্যার অর্ধেক জনগোষ্ঠী হচ্ছে নারী আর অর্ধেক পুরুষ। সেই অর্ধেক জনগোষ্ঠীকে পিছিয়ে ফেলে জাতি কিংবা রাষ্ট্র কখনো এগিয়ে যেতে পারে না। তাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলেন, তিনি সেই গুরুত্বটাকে খুব অনুধাবন করেছেন। অনুধাবন করে তিনি নারীর ক্ষমতায়ন শুধু অর্থনৈতিক মুক্তি নয়, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক মুক্তিও নিশ্চিত করে তিনি সেটা অনুধাবন করেছেন।